এক্সেলে কিছু কমন নাম বারবার লেখার প্রয়োজন হলে এইভাবে না লিখে আপনি আমার মতো একটা ট্রিক্স অবলম্বন করতে পারেন। যেমনটা একটা নাম লেখার পর কর্নারে ধরে টান দিলে বাকি জনের নামগুলো চলে আসবে। এই কাজটি করার জন্য আমরা প্রথমে চলে যাব অফিস বাটনের মধ্যে, তারপর চলে যাব এক্সেল অপশনে। এইবার পপুলার অপশন থেকে এডিট কাস্টম লিস্টে ক্লিক করব। এখানে লিস্ট এন্ট্রিসের ভিতরে আপনার যে যে নামগুলো কমন সবসময় লিখেন সেই নামগুলোকে আপনি লিখবেন এবং কমা ব্যবহার করবেন। প্রত্যেকটা নামের পর কমা ব্যবহার করে করে লিখে অ্যাডে ক্লিক করবেন। এবার ওকেতে ক্লিক করবেন, তারপর আবারও ওকেতে ক্লিক করবেন। এবার যদি আপনি সে লিস্ট থেকে যে কোনো একটা নাম লিখেন এবং কর্নারে ধরে ক্লিক করে নিচের দিকে টান দেন, তাহলে বাকি নামগুলো অটো চলে আসবে। এমন ট্রিক্স আরও পেতে ফলো দিয়ে পাশে থাকুন।